নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি অন্নদা শঙ্কর রায়ের পথে প্রবাসে প্রবন্ধটির পনেরোতম অংশ। অবশ্য ইতর বিশেষ আছে, তবু মোটামুটি বলতে গেলে সর্বত্র হোটেলমূলক সভ্যতা, গির্জামূলক ধর্ম, নাচঘরমূলক সমাজ এবং খাটা খেলা নামক ত্রিনীতি। এহেন সমাজে খাপ খেয়ে যেতে বেশি কষ্ট হয় না। এমনকি আমরা বাইরের লোকও অল্পায়াসেই এই সমাজের মধ্যে স্থান পেতে পারি। লেজার পর্বতমালার নিচে জেনেভা হ্রদকে বেষ্টন করে অগণ্য পল্লী, কিন্তু তাদের প্রত্যেকটাই ট্যুরিস্টদের জন্যে হোটেলে দোকানে ছাওয়া। এমনি এক পল্লীতে রমা রোলা থাকেন। মণিদা ও আমি একদিন তার সঙ্গে চা খেয়ে এলুম। রলার কুটিরটির একদিকে হ্রদ, অপরদিকে পর্বত। হ্রদের সারিটির পাড় ধরে যেমন পর্বতের পর পর্বত চলে গেছে, হ্রদের জল থেকে সোপানের মতো তেমনি পর্বতের ওপর পর্বত উঠে গেছে। হ্রদের কূলে কূলে, পর্বতের মূলে মূলে পল্লীর পর পল্লী। রলাদের পল্লীটির নাম ভিলেনিউভ, আর রলার কুটিরটির নাম ভিলা ওলগা। ভিলনভের অদূরে চাতিউ ডি চিলন নামে দ্বাদশ শতাব্দীর একটি প্রসিদ্ধ দুর্গ। বাইরনের কাব্যে এর বর্ণনা আছে। বনিভার্টকে এখানে বন্দি করে রাখা হয়েছিল। দুর্গটির তিন দিকে জল, একদিকে পর্বত। বনিভার্ট এর কারাকক্ষটির গবাক্ষ থেকে যতদূর দেখা যায় কেবল জল আর আকাশ, আর উভয়ের হস্তগ্রন্থির মতো দিগবলয়। দেহকে যারা বেঁধেছিল, কতটুকুই বা তারা বেঁধেছিল। আসল মানুষটির যে চোখের ফাঁক দিয়ে সারাক্ষণই ফাঁকি দিত, বরং বন্দি ছিল তার প্রহরীটা। ভিলা অলগার একপাশে হোটেল বাইরন নামক বৃহৎ হোটেল। রলার সঙ্গে সাক্ষাৎ করতে এসে রবীন্দ্রনাথ নাকি এইখানে ছিলেন। রলার কুটিরটির বাহিরটা নিঃস্ব, দেখলে প্রত্যয় হয় না যে এত বড় একজন সাহিত্যিক এরকম একটা অসুন্দর ছোট জরাজীর্ণ শালেতে থাকেন। কিন্তু ভিতরটি সাজানো, বসবার ঘরে বই ভরা শেলফ, বই ছড়ানো টেবিল, ফুলের সাজি, ফুল গাছের টব, দেয়ালে দেয়ালে ছবি ও দেয়ালজোড়া পিয়ানো। রলার সাক্ষাৎ পাবার পূর্ব মুহূর্ত পর্যন্ত মনেই জাগেনি যে তার ঘরের অন্তর্বাহির তার নিজের অন্তর্বাহিরের প্রতিরূপক।
দীর্ঘদেহ নুব্জপৃষ্ঠ মানুষটি, মুখখানি লাজুকের মতো ঈষৎ নত, মুখের গড়ন উল্টো করে ধরা পেয়ার ফলের মতো চওড়া, সরু, উঁচু নিচু, প্রশস্ত উন্নত ললাট, সুদীর্ঘ শানিত নাসা, ক্ষুধিত শীর্ণ কপোল, উদগ্র উৎকীর্ণ চিবুক। চোখ দুটিতে কতকালের ক্লান্তি, হরিণ শিশুর নিরীহতা। ঠোঁট দুটিতে গান্ধীর চেয়েও সরল হাসি, বেদনায় পাণ্ডুর। সাদাসিধে পোশাক, নীলকৃষ্ণ স্যুট টাই নেই, পাড্ডি সুলভ কলার। এক হাতে দারিদ্র্যের সঙ্গে, অন্য হাতে অসত্যের সঙ্গে জীবনময় যুদ্ধ করে এসেছেন, তবু ক্ষান্তি নেই, কঠিন খাটছেন। সকালবেলাটা বিছানায় শুয়ে শুয়ে লেখেন। রামকৃষ্ণ বিবেকানন্দের জীবনী রচনায় এমন ব্যাপৃত যে লাম এনচান্টির চতুর্থ ভাগ এখনও লেখা হয়ে উঠল না। মনীন্দ্রলাল বসুর পদ্মরাগের সুখ্যাতি করলেন, ওয়াগনারকৃত জার্মান অনুবাদ পড়েছিলেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্তের ভূয়সী প্রশংসা করে তার সম্বন্ধে ঔৎসুক্য প্রকাশ করলেন। শ্রীকান্তের ইতালিয়ান অনুবাদ হয়েছে, ফরাসি অনুবাদ হয়েছে হচ্ছে। দিলীপ কুমার রায়ের কণ্ঠে ভারতীয় সঙ্গীত শুনে প্রীত হয়েছেন। মধ্যযুগের ইউরোপীয় ধর্মসঙ্গীতের সঙ্গে তার সাদৃশ্য লক্ষ্য করেছেন, কিন্তু মধ্যযুগের পরে উভয় সঙ্গীতের ধারা বিভিন্ন পথে প্রবাহিত হওয়ায় ভারতীয় সঙ্গীতের সঙ্গে আধুনিক ইউরোপীয় সঙ্গীতের বহুদূর ছড়াছড়ি ঘটে গেছে। এখনকার ইউরোপ ও সঙ্গীত গ্রহণ করবে কি না নিশ্চিত করে বলতে পারলেন না। এতক্ষণ সহজভাবে কথা বলছিলেন, আপনার লোকের মতো ঘরোয়াভাবে মৃদুমিষ্ট হেসে। যেই ভাবি যুদ্ধের সম্ভাবনার প্রসঙ্গ উঠল, অমনি উত্তেজিত হয়ে পড়লেন রাজা লিয়ারের মতো। নির্বাণোন্মুখ শিখার মতো স্তিমিত নেত্রে আবেগ জ্বলে উঠল। দক্ষিণ হস্ত আবেগে উঠতে পড়তে লাগল বেগময়ী ভাষার সঙ্গে তাল রেখে। তন্ময় হয়ে চেয়ার থেকে সরে সরে এসে খসে পড়েন বুঝিবা। গত মহাযুদ্ধের প্রারম্ভ থেকে তার হৃদয়ের এক স্থলে একটি ক্ষত আছে। সেই ক্ষতটিতে আঙুল ছোঁয়ালে যাতনায় অধীর হয়ে ওঠেন। প্রতীতির সহিত বলেন, নেশনরা যতদিন না ঠেকে শিখছে, সে এক নেশনের ক্ষতিতে সব নেশনের ক্ষতি, যুদ্ধ ততদিন থাকবেই। কাতরস্বরে বললেন, মানুষের ইতিহাসে যুদ্ধের দেখছি অবসান হলো না, তবু অসীম ভবিষ্যতের দিকে দৃষ্টি রাখলে আশার আমেজ থাকে। উদ্দীপ্ত হয়ে বললেন, আলো জ্বালান, আলো জ্বালান, দিকে দিকে আলো জ্বালিয়ে তুলুন, যুদ্ধের প্রতিষেধ, শিক্ষা।